আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নামাজ মুসলমানদের জন্য কেন ফরজ করা হয়েছে, নামাজের মূল লক্ষ্য এবং গুরুত্ব কি। আল্লাহ তাআলা মুসলমানদের জন্য নামাজ এটি ফরজ করেছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় নামাজ মুসলমানদের জন্য নির্ধারিত সময়ে ফরজ করা হয়েছে। এটি সূরা নিসার 130 নম্বর আয়াতের মধ্যে আসছে। এর দ্বারা বোঝা যায় যে নামাজ কোনো ইচ্ছা মতো আমল নয়, এটি কারো ইচ্ছা মতো আসে নাই যে যার ইচ্ছা পড়বে যার ইচ্ছা পড়বে না, এটি এরকম না। এটি আল্লাহ তাআলার ফরজকৃত হুকুম। আল্লাহ তাআলা এই নামাজ থেকে পবিত্র এবং গুনাহ মাফের কথা যে কোরআনের মধ্যে উল্লেখ করছেন সেটি হলো ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে নিশ্চয়ই নামাজ অশ্লীলতা এবং মন্দ কাজ থেকে বিরত রাখে। যে নামাজ পড়বে, যেই লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তার মধ্যে কোনো অশ্লীল খারাপ কাজ আল্লাহ তাআলা রাখবেন না। এবং এটি আমাদের সাধারণত দেখা যায় যে নিজের ব্যক্তি জীবনের মধ্যে যার যার নিজে থেকেই যে একজন নামাজি লোক কোনো অশ্লীল কাজের মধ্যে থাকতে পারে না। যে ব্যক্তি নিয়মিত নামাজ পড়বে সে আল্লাহর কাছে পবিত্র থাকে এবং গুনাহ থেকে বাঁচতে আল্লাহ তাআলা তাকে সাহায্য করে। এবং এই আরেকটার মধ্যে আসছে যে নামাজ হলো সকলের চাবিকাঠি। আরেকটার মধ্যে আল্লাহ তাআলা বলেন, এই কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এই আয়াতের অর্থ আল্লাহ তাআলা বলেন যে আমি নিশ্চয়ই সফল হয়েছে যেসব মুমিন যারা তাদের নামাজে বিনয় এবং নম্র রাখে। এই আয়াতের উল্লেখকৃত যেটা বোঝা যায় যে এই যারা পরিপূর্ণ মুমিন হয়েছে, যারা নিজেদেরকে পরিপূর্ণ মুমিন দাবি করে, তারা হলো তাদের যে মূল যে ধাপ রয়েছে, তাদের যে উল্লেখিত কিছু দিক নির্দেশনা রয়েছে, তাদেরকে কিভাবে বুঝবেন? তারা বুঝতে পারে ওই সমস্ত কাজ দ্বারা যে তাদের নামাজ কতটুকু বিনয়ী হয়েছে, তারা নামাজ কতটুকু সহিভাবে পড়তে পেরেছে। এরকম যারা পড়তে পারবে, যারা বুঝবে, এই তাদের জন্য নামাজ এই নামাজি যারা আছে তারা নিজেদেরকে বিনয়ীভাবে নামাজ পড়তে পারবে, তাদের জন্য আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেছেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব হবে নামাজ নিয়ে। নামাজ ঠিক থাকলে বাকি আমল সব ঠিক হয়ে যাবে, আর নামাজ নষ্ট হলে অন্য যে সমস্ত আমলগুলো করেছে সেগুলো নষ্ট হয়ে যাবে। এটি তিরমিজি শরীফের 413 নম্বর হাদিসের মধ্যে আসছে। এজন্য প্রিয় ভাই ও বোনেরা, আমরা নামাজের প্রতি গুরুত্ব রাখব। নামাজ হলো ইমানের প্রাণ, জান্নাতের চাবি এবং দুনিয়ার প্রশান্তি। তাই আমাদের সবার উচিত পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিতভাবে পড়ব। নামাজ ছাড়া মুসলমানের জীবন কখনো পূর্ণতা পায় না। আল্লাহ আমাদের সবাইকে নামাজ কায়েম করার তৌফিক দান করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।